এতই সম্পত্তি যে তিনি দুটো জাহাজ তার শ্বশুর মশাইকে গিফট করেন। মানুষ শ্যালিকাকে করে, তিনি শ্বশুরকে করেছেন।
সবার নাম প্রকাশ করা হোক, কার কানাডাতে বাড়ি আছে, কার বেগম পাড়ায় বাড়ি আছে, কে টাকা পাচার করেছে। তিনি বললেন তার মন খারাপ হয়েছে দেখে তিনি একসঙ্গে 10টা বাড়ি কিনেছেন। মানে
তিনি যখন আইজি ছিলেন তখন কি সুন্দর বক্তব্য দিতেন। তিনি বলেছিলেন,
Underestimate the power of the government
police বাহিনীর সমস্ত সদস্যদের উদ্দেশ্যে, এই পুলিশ বাহিনীর সদস্যরা, তোমরা কেউ করাপশন করতে পারবে না।
and the power of the people.
আমি আইজি, আমার নাম বেনজির, আমি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স।
সবার নাম প্রকাশ করা হোক, কার কানাডাতে বাড়ি আছে, কার বেগম পাড়ায় বাড়ি আছে, কে টাকা পাচার করেছে। তিনি বললেন তার মন খারাপ হয়েছে দেখে তিনি একসঙ্গে 10টা বাড়ি কিনেছেন। মাননীয় স্পিকার, আমাদের মন খারাপ হলে আমরা বড় জোর দোকানে গিয়ে দু একটা শাড়ি কিনে থাকি। যখন শাকের করাত কাটে তখন এদিকেও কাটে ওদিকেও কাটে। একটি দুটি তিনটি লোকের জন্য আমাদের মতো যারা তাদের সমস্ত জীবন সততা এবং শপথ বাক্য রক্ষার জন্য ব্যয় করেছেন, তাদের গায়ে একটি ফোঁটা কালি লাগুক।
তিনি যখন আইজি ছিলেন তখন কি সুন্দর বক্তব্য দিতেন। তিনি বলেছিলেন, পুলিশ বাহিনীর সমস্ত সদস্যদের উদ্দেশ্যে, এই পুলিশ বাহিনীর সদস্যরা, তোমরা কেউ করাপশন করতে পারবে না। আমি আইজি, আমার নাম বেনজির, আমি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। মানুষ স্পিকার, জিরো টলারেন্স দুর্নীতির বিরুদ্ধে, ভালো কথা। মানে স্পিকার, সেই ব্যক্তিটির তার নামে, তার পরিবারের নামে গোপালগঞ্জে Savanna eco resort and natural park, speaker, 621 বিঘা জায়গা। How how তার এবং তার পরিবার সদস্যদের নামে কিভাবে সম্ভব? মানে স্পিকার, তাই নয়, তিনি যখন ডিজি র্যাব মহানগরের ডিএমপি কমিশন।
এতই সম্পত্তি যে তিনি দুটো জাহাজ তার শ্বশুর মশাইকে গিফট করেন। মানুষ শ্যালিকাকে করে, তিনি শ্বশুরকে করেছেন। একটু কেমন কেমন আর হ্যাঁ, নিশ্চয়ই পাবে।
ব্যারিস্টার রুমিন ফারহানা।
আমি আপনাকে বলি কি প্রশংসা পাবে।
জি।
bangladesh এ দুর্নীতির বাম্পার ফলন, bangladesh এ এক একটা সরকারি কর্মকর্তার অ্যাকাউন্টে শত কোটি টাকা। আজকে দেখলাম উত্তম কুমার বিশ্বাস বলে একজনের বিদেশ যাত্রা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। কিছুদিন আগে দেখলাম রফিকুল ইসলাম ওরফে শিমুল বলে একজন ডিআইজি পুলিশ কর্মকর্তা, তারও এতই সম্পত্তি যে তিনি দুটো জাহাজ তার শ্বশুর মশাইকে গিফট করেন। মানুষ শ্যালিকাকে করে, তিনি শ্বশুরকে করেছেন। একটু কেমন কেমন আর কি, যাই হোক। তো এই যে অবিশ্বাস্য দুর্নীতির বাম্পার ফলন, এবং এই অবিশ্বাস্য দুর্নীতির থেকে আমরা দেখলাম যে পুরো সংসদ জুড়ে একসময় ইয়াবাবদি রাজত্ব করেছেন, তারপরে মানব পাচারকারী পাপুল রাজত্ব করেছেন, এই সংসদে আনার রাজত্ব করেছেন যিনি চোরা কারবারি, স্বর্ণ চোরা চালান এক্সেট্রা এক্সেট্রার সঙ্গে যুক্ত। এবং আমরা তো দেখেছি যে এখন এক হালি, আবার দেখেন হালির সাথেই সরকারের কি দারুণ সম্পর্ক।
জি, ব্যারিস্টার রুমিন ফারহানা।